আজকে হচ্ছে আমার বোনের বার্থডে। এটা একটা স্পেশাল ভাবে বানানোর জন্য কিন্তু আমি ওকে Phone Gift করছি, ও কিন্তু জানে না। Happy birthday to you. এটা তোমার বার্থডে গিফট। খোলো খোলো খোলো। Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডির ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো ভাই ঘুম থেকে তো আমি উঠে পড়লাম এখন 11টার সময়। আর এখন ভাই ঘুম থেকে উঠে দেখি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই। মানে বর্ষাকাল চলে এলো, গরমকাল না পড়তে পড়তেই বর্ষাকাল চলে এসেছে, ঠিক আছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা একবার দেখো। আর আকাশে মেঘটা করেছে দেখেছো, ওই দিকটা বেশি মেঘ করেছে। সেরা বৃষ্টি হচ্ছে ভাই, সেরা। আমি তো দেখেই অবাক, ঘুম থেকে উঠে এ কি শুরু হলো রে বাপ রে বাপ। সকাল সকাল যদি বৃষ্টি হয় এ কি ভালো লাগে, দিনটা ভালো যায়? বৃষ্টি হলে আমার এত ফালতু লাগে না, বৃষ্টি হলে আমার একটু ভালো লাগে না। আরে বৃষ্টি, এই বৃষ্টি না হয়ে যদি আমার জীবনে একটা বৃষ্টি নামে একটা মেয়ে আসতো তাও খুশি হতাম। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির নামটা খুব সুন্দর।
A few moments later.
Right guys, basically ব্যাপারটা কি বলতো, তো এখন আমি স্নান করতে যাবো। তো গাইস তোমাদের একটা সারপ্রাইজ দিয়ে দিই। তো ফার্স্ট অফ অল তোমাদের জানিয়ে রাখি, আমাদের বাড়িতে কিন্তু আমার একটা স্পেশাল মানুষ এসেছে। সেই স্পেশাল মানুষটা এখন এই যে মুখ ঢেকে রয়েছে। কে স্পেশাল সেই মানুষটা আমার? তুমি মুখ দিয়ে দেখাবে কি আমার এই যে স্পেশাল মানুষটা কে? মুখটা খুলবা কি তুমি? মুখটা তাড়াতাড়ি খোলো। মিষ্টুটা কে রে? মিষ্টু, তুমি মুখটা তাড়াতাড়ি খোলো। ইয়ে মিষ্টু, তুমি একটু ফোনটা ধরো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি কি মুখটা খুলবা? গাইস আমি রিভিল করতে চলেছি আমার সেই স্পেশাল মানুষটাকে, যার কিন্তু আজকে বার্থডে। আজকে কিন্তু আমার স্পেশাল মানুষটার বার্থডে, তাই তো? তাই তো? তো আমি মুখ না দেখে আগে হ্যাপি বার্থডে বলছি। Happy birthday. এবার মুখটা দেখাতে হবে তো। আরেকবার আরেকবার হ্যাপি বার্থডে। এইদিকে থাকি, ওইদিকে থাকি, ওইদিকে। তো অলরাইট গাইস, এটা হলো আমার বুনু, তো এটা হলো অনন্যা, নাম হলো অনন্যা। তো 2 বছর পর বুনু কিন্তু আমাদের বাড়িতে আসলো, ঠিক আছে। তো আজকে হচ্ছে বুনুর বার্থডে। তো কালকে এসেছিলো রাতে, আমি তোমাদের জানাইনি। আজকে সকালবেলা তো ভিডিও বানাইনি। যখন সকালবেলা ভিডিও বানিয়েছি তখন কিন্তু অলরেডি সে ঘুমাচ্ছিল। অলরেডি সকালবেলা বুনু ঘুমাচ্ছিল, সেই জন্য তোমাদের সাথে আর পরিচয় করাইনি। তো এখন ফাইনালি কিন্তু বুনু আমাদের বাড়িতে এসেছে। যারা যারা ভিডিওটা দেখছো সবাই কিন্তু আমার বুনুকে হ্যাপি বার্থডে বলবো, ওকে? তো বুনু এগেইন হ্যাপি বার্থডে। জীবন অনেক বড় হও, অনেক স্বপ্ন পূরণ করতে হবে, তাই তো? তো বার্থডেতে কি লাগবে আজকে? এই দেখো বুনুর সাথে কি লাগবে বলো? লাগবে না নাকি কিছু? তো যাই হোক, এখন বুনু স্নান করে আসলো। তো এখন ভাবছি একটু বাজারের দিকে যাবো, দেখি বাজারেতে গিয়ে কী কী করতে পারি। বার্থডে বলে কথা, তো কিছু একটা গিফট আনতে হবে। তা
2 hours later.
জিনিসপত্র এরিয়া কোথায় যাবো আমি তো ঠিক বুঝতে পারছি না। যাচ্ছিস কোথায়? ট্রেন ফ্রেন আছে নাকি? কোথায় যাচ্ছিস তুই এসব ব্যাগপত্র নিয়ে?
বিয়ে
বিয়ে করতে? ছেলে খোঁজা হয়ে গেছে
করে না যায়।
না? এই রিয়া, তুই যাচ্ছিস না কোথায়? আরে আমিও তো জানি না ও যাবে কোথায়।
আমি ওয়ার্ল্ড দিয়ে চলে এসেছিলাম, তারপরে ফুলটা রেখে এসেছি, আবার বাড়ি দিয়েছি, আবার আনবে। ফুলটা নষ্ট করে
যাচ্ছিসটা কোথায় শোনা তুই এইভাবে কি করতে?
আমি বারাসাত একটা দরকার, সে দরকারটা বলা যাবে না, কারণ একটা কাহিনী আছে, পরে বলবো।
মিয়া বিবি, মিয়া বিবি,
চল।
ও তো
আমি না শেখের বর।
কার বর কি জানি না, বাট আমার তুই শোনা একটু জানি।
মিয়া বিবি।
যাও গাইস, এখন রিয়া এখন ডিউটিতে যাচ্ছে আজকে এই বাড়ি।
আমাকে নিতে আসবি কিন্তু।
হ্যাঁ কেন, আমি কি তোমার ড্রাইভার নাকি মারা নিতে আসবো? অনেক চালা ভাই, এখান থেকে রোডে নেমে চলে, রোড অব্দি নিয়ে।
ও যখন তোর দরকারে।
তো এই বাড়িতে রিয়ার আজকে একটা মেকআপ আছে, সেই জন্য রিয়া এই বাড়িতে আসলে মেকআপ করাতে। ওর যখন কাজ শেষ যাবে ওকে আবার নিতে আসতে হবে।
15 minutes later.
অনেক আমার সাথে দেখো চুল নিয়ে কি করছে, আমাকে লোকনাথ বাবা বানাচ্ছিস? লোকনাথ তাহলে কি বানাচ্ছিস?
ছাপড়ি,
গাইস আমাকে দেখো লোকনাথ বাবা বানাচ্ছে চুল বাবা।
ছাপড়ি সন্দীপ।
আরে কাকা কি করছিসটা কি তুই আমার সাথে? চুল কি ওখান থেকে একটু কেটে দিবি?
সামনের ক্যামেরায় কেমন লাগছে?
হ্যাঁ
এবার ঠিক আছে।
লোকনাথ বাবা লাগছে। ঠিক আছে, এমনি হ্যান্ডসাম আছে, সেটা বড় কথা না। না সো কনফিউজ, আমি একটা জিনিস বুঝতে পারছি না এখানে, যে আমি একটা ফোন নেবো বোনের জন্য, তো কি ফোন নিলে ভালো হবে? আমার বাজেট হলো 25। আমি দুটো ফোন দেখেছি, একটা হলো OnePlus Nord CE 4 দেখেছি, আর একটা হলো কি দেখেছি আমি মোটো এজ, মোটোরোলার একটা S60 fusion নাকি ওই ফোনটা দেখেছি।
মোটরেলা।
আর সাইড থেকে ট্রেন যাচ্ছে, তোমরা কখনো দেখেছো? দেখবে কি করে, তোমরা তো বাসায় থাকো না। হেভি লাগছে কিন্তু
এবার মারা সত্যি ছাপড়ি বলবে। হেবি সুন্দর সুন্দর মাল যাচ্ছে।
তাই ট্রেনে, তাই না? তো অলরেডি যাই হোক, তো ফাইনালি এখন মানে আজই হচ্ছে আমার বোনের বার্থডে, অনন্যার বার্থডে। তো ওর কাছে যেই ফোনটা আছে না, ওই ফোনটা কি বলতো, আমি যদি কল করি না তা কথা শোনা যায় না। কথা শুনতে গেলে কি করতে হয়, হেডফোন কানেক্ট করে তারপর কথা বলতে হয়। ওর কাছে ছিল কি স্যামসাংয়ের একটা ফোন, আজ থেকে ভাই কত বছর আগে, কিন্তু অনেক পুরোনো ফোন। সেই ও যখন ফোনটা কিনেছিল 25,000 টাকা নিয়েছিল ফোনটা, মানে মাসির ফোন ছিল, মাসির ফোন। তারপরে এখন বনু, যেহেতু বনু অনলাইন ক্লাস করে, সেজন্য কিন্তু বোন এখন ইউজ করছে। তো ব্যাপারটা কি, এখন কিন্তু ফাইনালি মানে ওই ফোনটা আর এখন আর কিছু মানে শোনা যায় না, তেমন একটা ভালো শোনা যায় না। তো ফাইনালি আজকে যেহেতু ওর বার্থডে, আমি কালকে জানতে পারলাম ওর বার্থডে, তো বার্থডেতে একটা স্পেশালভাবে বানানোর জন্য কিন্তু আমি ওকে একটা ফোন গিফট করছি। ও কিন্তু জানে না, সেই জন্য কিন্তু আমি একা এসেছি। মাসি বলছিল আমি তোর সাথে যাবো, কিন্তু Patna থেকে 2 বছর পরে এসছে। তা মাসি বলছিল আমাকে নিয়ে চল, কোথায় যাচ্ছিস? আচ্ছা না আমি যাবো না, আমার একটা কাজ আছে, তুমি বিকালবেলা তোমাকে নিয়ে যাও ওখানে। তা আমি এখন কিন্তু বাড়ি যাইনি, এখন কটা বাজে জানো? কোথায় আমার একটা, হ্যাঁ এখন বাজে হচ্ছে ভাই 5:41, ঠিক আছে। এখন আমি কেক ফেক কিছু কিনিনি, জাস্ট এখানে ফোন কিনতে আসলাম। তো এখানে নিচ্ছি ভাই Motorola S60 fusion, এই ফোনটা নিচ্ছি। ফোনটা কেমন তোমরা অবশ্যই একটু কম করে জানিও, okay? I am so excited unboxing করার জন্য। কি কালার আছে জানো
প্যান্থম যে ইয়ে কালারটা, পিঙ্ক, পিঙ্ক।
ভাই? অনেক ফোন Unboxing করি আইফোন থেকে, বেশিরভাগ এখন কিন্তু আইফোন Unboxing করায়, খুবই কম অ্যান্ড্রয়েড ফোন Unboxing করায়। তো চলো ভাই, নাইফটা বেশ সুন্দর। মোটোরোলা ফোন ফার্স্ট টাইম কিন্তু Unboxing করছে। গাইস ও একটা জিনিস বেশ ভালো করেছে, এটাকে পরিবেশটাকে বজায় রাখার জন্য কিন্তু এখানে সব কিছু কাগজ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এর মধ্যে কি কি আছে? এর মধ্যে ম্যানুয়াল গাইড আছে, ঠিক আছে। আর এখানে কি একটা স্টিকার আছে যেটা তুমি দেয়ালে ফেয়ালে তোমার মুখেও চিপকাতে পারো। এটা হলো মেন ডিভাইস, যেহেতু মেয়ে মানুষ তো সেই জন্য নিলাম পিঙ্ক কালারের ফোন। তো চলো, এটা হলো মেন ডিভাইস আমাদের। Wow guys, seriously look at this phone, wow absolutely gorgeous. Seriously guys, সেরা লাগছে কিন্তু ফোনটা। আর এখানে কিন্তু পেছনে কিন্তু লেদার ফিনিশ দেওয়া রয়েছে,
প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে।
প্রিমিয়াম প্রিমিয়াম লাগছে সিরিয়াসলি গাইস। আর বোন হাতে পেলে, মেয়ে তো খুব যত্নে ইউজ করতে হবে। আর বোন আমার এখনো বাচ্চা, সবে টেনে মাধ্যমিক দিল। ফোনটা খুব সুন্দর লাগছে কিন্তু। চলো এটাকে এখন মানে ওপেন করা যাক, মানে পার্টটা অন করা যাক। ফার্স্ট টাইম মোটর ফোন আমি Unboxing করছি, যদি ইয়ে না আসে। এই তো, hello Moto, hello Moto, power by Android. তো দাদা তুমি একটা সেটিং করো। তো গাইস এর মধ্যে কিন্তু এই জিনিসটা সব থেকে বেশি ভালো, এখানে 68 ওয়াটের একটা চার্জার দিয়েছে, সেটা কিন্তু টাইপ টু টাইপ সি, মানে দু সাইডেই টাইপ সি কেবল, যেটা কিন্তু আইফোন 15 সিরিজের নতুন লঞ্চ করেছে সেই সিরিজটা, সেরকম কিন্তু একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। তো চলো বেশ ভালো হলো, বোন কিন্তু তাড়াতাড়ি ফোনটা চার্জও দিতে পারবে, বেশিরভাগ ও অনলাইন ক্লাস করে। চলো চলো তুমি এখন অফ করো, তুমি একটা সেট করো। গাইস সব কিছু ঠিক আছে, ফোন কেনার জন্য এক্সাইট, যখন পেমেন্টটা করতে হবে না তখন ভাই বুকটা ফাটে সিরিয়াসলি, যত ইনকাম করি না কেন, ঠিক আছে। সত্যি কথা বলতে পেমেন্ট করার সময় একটু ফাটে। তো চলো গাইস এখানে কিন্তু কিছু টাকা অনলাইনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 6000 টাকার মতো অনলাইনে দিয়ে দিচ্ছি।
বললো
বেশ এত দামি একটা ফোন নিলাম, কিছু গিফট দিচ্ছে না কিন্তু,
গিফট দিয়ে
কি দেবা বলো, থাকলে তোমাদের কাছে সব কিছু আছে।
এখন আছে ওটা, ওই ইয়ে আছে, ওই ইয়ে।
এত দামি একটা জিনিস আছে গিফট দিচ্ছে না, এত বড় দোকান নাকি একটা গিফট দেয়, এটা কোনো মানা যায়? রাইট গাইস, যাই হোক ভাই, ফাইনালি কিন্তু ফোন কেনা কমপ্লিট আমার। তো এখানে বোনের গিফট কিন্তু কিনে নিয়েছি আমি। তো এখন মেন হলো বোনকে সারপ্রাইজ দিতে হবে, জানি না ওর রিয়াকশনটা কী হবে। ভাই রিয়াকশনটা কেমন হবে
আমি তোমার বোনকেই দেখে নি রিয়াকশন কেমন হবে কি করে বলবো।
দেখ। আমাকে কেউ যদি একটু এরকম সারপ্রাইজ দিত না, আমি খুব খুশি হতাম। আমি ছোটো ছোটো জিনিসে বেশ খুশি হই, বাট কেউ নেই এরকম যে আমাকে সারপ্রাইজ দেবে। কেউ যদি আমাকে ছোট্ট একটা সারপ্রাইজ দেয় না, তাকে আমি বড় কোনো সারপ্রাইজ দিতে পারি, বাট সেই ছোট্ট সারপ্রাইজটা কেউ আমাকে দেয় না, এটা হচ্ছে মেন ব্যাপার।
A few moments later.
Guys finally এখন কিন্তু অনুকে আশীর্বাদ করা হচ্ছে। সবে তো আশীর্বাদ শুরু, এরপর বিয়ের আশীর্বাদ হবে তো। অনন্যাকে খুব সুন্দর লাগছে তো। না ঠিক আছে,
এ ওর প্যান্টটা চাপা দে, ওর প্যান্ট ছিঁড়া।
খাও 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 খাও।
তোমার আজকে কেমন লাগছে শোনা বলো? আমি সবসময় তো একা একা মা বাবা থাকো।
তো যাই হোক, অ্যাট লাস্ট এখন মাসি বুনুকে আশীর্বাদ করছে এখানে।
একটু যে
কি কাকা আশীর্বাদ? আমি দেবো না।
ও দাও কেকটা খেতে হবে।
ও পিসি এদিকে আসো। তো গাইস এখন কিন্তু রিয়া আশীর্বাদ করছে।
মানে ফার্স্ট টাইম এই যে মাঝে সেরকম করে থাকেই না তো এখানে।
আসো, খোলো বসো।
ও যেটা কি মামা,
কাট কাট কাট, অন্য কাটো। Happy birthday to you. তো অলরাইট গাইস, যাই হোক এখন হলো গিফট দেওয়ার পালা। তো ফাইনালি অনন্যাকে গিফট দেবো।
বোতল নিয়ে
অনন্যা ওখানে বসো। তোমরা তো জানো গাইস ওর জন্য কি নিয়ে এসেছি। তো এখন অনন্যাকে গিফটটা দিতে হবে আমার। এখানে আমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, সেলফ গিফট করেছি আজকে নিজেকে একটা ছোট একটা, ওটা পরে।
কি দেখি ব্রেসলেট আর কি বলবি?
হ্যাঁ, তো বুনু এটা তোমার বার্থডে গিফট। খোলো খোলো খোলো।
আমি বুঝে গেছি।
আমিও বুঝি।
আমি ওইটার লোগোটা বুঝে গেছি।
গিফট খুলতে গাইস এতক্ষণ লাগছে।
বলো দাদা, আমার অভ্যাস না।
এটা তোমার বার্থডে গিফট,
Thank you.
সাথে এটাও খোলো, ওটাও খোলো।
এটা
সাথে এটাও।
দে, হাতে বেঁধে দে, হাতে বেঁধে দে, দে। ধর, এই দেখ, রাখি রাখি, নে।
এবার প্রণাম দিবা।
এই যে প্রণাম দিয়ে দিল।
ওহ সলিড গাইস, চলো তো ভাই আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তো এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর বার্থডে গিফটটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো দেখাচ্ছি তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye and love you.